বাঙালি হতে যাব? কিভাবে বলেন বাংলাদেশের সবাই বাঙালি? আমাদেরকে বাঙালি বানাতে চাই তো আপনারা পেঁচটা লাগা।
আমরা কোনোভাবে বাঙালির আওতায় পড়ি না। আমরা বাংলাদেশের নাগরিক, কিন্তু আমরা বাঙালি না।
আসসালামু আলাইকুম। প্রথমে তো আপনার ভিডিওটা দেখলেন, দেখেন উপজাতি যারা পাহাড়ি আছে তাদেরকে তো আমরা এতদিন বাঙালি জানতাম, তাই না, বাংলাদেশি। বাট তা না, তারা তো নাকি বলে বাঙালি, বাংলাদেশি না। তাহলে আমার কথা হলো তারা কোন দেশি? আপনারা ভিডিও শুরুতে একটা ভয়েস শুনছেন, একটু ভিডিও দেখেছেন, ভিডিও ক্লিপ দেখেছেন, যে বলছে আপনা আমরা কেন বাঙালি হতে যাব, আমরা কেন আমাদেরকে বাংলা জোর করে বাংলাদেশি বানাতে চাচ্ছেন? তাহলে আমার কথা হলো যে ভাই, আপনাদেরকে তো আমরা জানতাম যে আপনারা বাংলাদেশি, বাট এখন এসে আপনারা বলতেছেন যে আপনারা বাংলাদেশি না, তাহলে আপনারা কোন দেশি? আপনারা কোথা থেকে আসছেন আমাদের এই বাংলাদেশে, বা আপনারা আমাদের এই বাংলাদেশে বা কি করেন? প্রশ্ন কিন্তু অনেকগুলো থেকে যায়, তাই না? বলে যে আমরা বাংলাদেশ, আমরা বাঙালি কিন্তু বাংলাদেশি না। ভাই তাহলে তোমরা কেরায়? মানে বুঝলাম না ভাই, তোমরা বাংলাদেশের থেকে তোমরা আহ পাহাড়ি অঞ্চলে থাকো, সেই জায়গার জন্য জায়গা রেজিস্ট্রি করে দেওয়ার জন্য তোমরা সরকারের বলো, দাবি জানাও, আবার বলো তোমরা বাংলা বাংলাদেশি না, বাঙালি না, তাহলে তোমরা কারা? তোমরা হইছো তারা, তোমাদের তোমরা স্বাধীনের পরে আমাদের বাংলাদেশের ভিতরে আসছো, জানি না কোন দেশ থেকে আসছো। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আসলে ওনারা কোথা থেকে আসছে, ওনারা কোন দেশি, ওনারা আমাদের বাংলাদেশে বা কি করে। সায়েম ভাই খুব সুন্দর কিছু কথা বলছে এদেরকে নিয়ে। ওই যে কথা আছে না যে যে পাতে খায় সে পাতি ফুটা করে ফেলে, ওদের ধর্মটা হয়েছে কিরকম, মনে করেন আপনার বাসায় কাউকে থাকতে দিলেন, আয়সা বলল যে ভাই আমার তো থাকার কোনো জায়গা নাই, ঢাকা শহরে আমি কোনো কিছু চিনি না, যদি আপনার বাসায় আমার একটুখানি থাকার আশ্রয় দিতেন তাহলে আমার জন্য খুব উপকার হতো, খুব ভালো হতো। তো আপনি দরদি মানুষ, আপনার মন অনেক ভালো, একটা মানুষ কষ্ট করবে সেটা আপনি কিভাবে মেনে নেন? তো আপনি কি করছেন, ঠিক আছে আপনি আমার বাসায় থাকেন, সমস্যা নাই, আপনি যেই পর্যন্ত অন্য কোনো বাসা শিফট না করতে পারবেন বা বাসা বাড়ি না নিতে পারবেন সেই পর্যন্ত আপনি আমার বাসায় থাকেন, কোনো সমস্যা নেই। তো ওই লোকটাকে আপনি থাকতে দিছেন, এখন থাকার পরে যদি বলে যে এই বাসা আমার, এই বাসা থেকে আপনি বের হয়ে যান, এই বাসা আমার নামে লিখে দেন, তাহলে জিনিসটা কেমন না? ঠিক সেম এই ঘটনাটাই তারা কিন্তু ঘটাইছে। তারা আসছে ভাইসা, আসার পরে তাদেরকে আশ্রয় দেওয়া হয়েছে, থাকতে দেওয়া হয়েছে, তারা এখন আমাদের এই বাংলাদেশের জায়গা উপভোগ করতেছে, জায়গা জমি নিয়ে থাকতেছে। এখন তারা বলতেছে তাদের নামে জায়গা জমি রেজিস্ট্রি করে দেওয়ার জন্য, তারপরে আবার বলে যে আমরা বাংলাদেশি না, আমরা বাঙালি না। তাহলে ভাই তোমরা কারা? ওই রোহিঙ্গাদের মতন তোমরা কি রোহিঙ্গা? তাহলে ভাই তোমরা কারা? ওই রোহিঙ্গাদের মতন কি তোমরা রোহিঙ্গা? যে মায়ানমার থেকে চলে আসছো, আমাদের বাংলাদেশের সরকার অনেক বড় মন, নোবেল পুরস্কার পাওয়ার জন্য এই রোহিঙ্গাদেরকে আমাদের বাংলাদেশে ঢুকাইছে। এই রোহিঙ্গারা সেম একদিন এই কাজগুলা করবে, রোহিঙ্গারা সেম এই কাজগুলা করবে যে আমরা বাংলাদেশি না, আমরা বাঙালি না, আমাদের এই জায়গায় সয় সম্পত্তি লিখে দিতে ওরা নিজস্বভাবে ওরা একটা ঘাঁটি তৈরি করবে। তো আমার মতে যেটা, ওদেরকে আগে থাকতেই এই বাংলাদেশ থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া যত দ্রুত সম্ভব। আর তা না হলে ওই যে কথা আছে না যে দুধ কলা দিয়ে কাল সাপ পোস্তাছে, সেম ঘটনা কিন্তু আমাদের সাথে আবার ঘটাবে তারা। এই যে উপজাতি যারা আছে তারা কিন্তু সেম ঘটনাগুলো এখন ঘটাইতেছে আমাদের বাংলাদেশে থেকে। আমাদের বাঙালিদেরকে আমাদেরকেই বলে যে আমরা বাংলাদেশি না, তাহলে তোমরা কারা ভাই? তোমাদেরকে বলতেছি সসম্মানে, তোমরা তো যেখান থেকে আসছো ঠিক সেখানে চলে যাও। আর তা না হলে বাংলাদেশে থাকতে হলে বাংলাদেশের পরিচয় থাকতে হবে, বাংলাদেশের মানুষ যেভাবে চলে ঠিক সেভাবে আপনাদের চলতে হবে। আলাদা করে কোনো রাষ্ট্র গঠন করার মতন পরিকল্পনা আপনারা করেন না, তাহলে পরিস্থিতি খুব ভয়ানক হবে। আমাদের বাংলাদেশের সেনাবাহিনী লাগবে না, আমাদের বাংলাদেশের যেই নাগরিক আছি আমরা, আমরাই যথেষ্ট ইনশাআল্লাহ।